আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো ভালো মেসেজ দিতেন, ভালো কোনো কথা বলতেন, তখন আল্লাহ তাআলা ঈমানদারকে ডাক দিতেন। যদি আল্লাহ তাআলা অনেকবার ইয়া আইয়ুহান নাস বলতেন, মানুষ সকলকে ডাকতেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ শুনো, তোমরা ভয় করো আল্লাহকে। আল্লাহকে ভয় করতে বলছে। আল্লাহকে ভয় করতে হবে কেমন করে? নাটক করে নয়। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি ফজরে উপস্থিত হয়। যে ব্যক্তি ফজরে উপস্থিত হয় না, ও যদি বলে আমি আল্লাহকে ভয় করি, ও মিথ্যাবাদী। ওয়াল্লাহি বলছি, ওই ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে ভয় করি, ও ব্যক্তি মিথ্যাবাদী। যে ব্যক্তি ফজরে উপস্থিত হয় ওই সত্যবাদী মানুষ আর ওই ইমানদার মানুষ। আমি বলছিলাম, বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আমার ইমানদার, তোমরা শোনো, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমন করে ভয় করার দরকার, যেমন করে সাহাবায়ে কেরাম ভয় করেছে, তেমন করে আমাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মারা যেও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে, তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। আশ্চর্য আয়াত, আমি বুঝতে পারি না। আয়াতটা একটু খেয়াল করে দেখেছেন কি? আল্লাহ যদি বলতেন হে মানব সকল, তোমরা মুসলমান না হয়ে মারা যেও না, আল্লাহ প্রথমে ইমানদারকে ডাকলেন, ইমানদারকে বলছে তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। কথা কি বুঝাতে পারছি? ইমানদারকে ডেকেছে আল্লাহ, তারপর ইমানদারকে বলছে তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। তার মানে ইমানদার হলেই যে মুসলমান এমনটা নয়। ইমান আনলো মানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এ ব্যক্তি ইমান আনলো। এখন ওকে মুসলমান হতে গেলে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, রামাদান মাসে সিয়াম পালন করতে হবে, তাকে তার হজ যদি ফরজ হয় তাহলে ফরজ ইবাদত হিসেবে হজ করতে হবে, সে যদি মহিলা হয় পর্দা করতে হবে, সে যদি মানুষ হয় তাহলে তাকে ওইখানে জর্দা, গুল, খৈনি ইত্যাদি ত্যাগ করতে হবে।